ধরে ধরে।
শোন আমি কি বলি, তোদের বল ব্যাট যা লাগবে আমার সাথে বলবি। কেন বল দিন? আমি কি বল দিন?
নতুন নেতা, নতুন নেতা,
নতুন নেতা, তাও মকবুল নেতা। আমার বড় ভাই কিটা বল দিন? সবদুল। ফোন যাচ্ছে কিটা? দাঁড়া এক মিনিট। হ্যালো ভাই, ভাই তো আপনি কোন জায়গায়? আপনি যে বললেন আপনার বাড়ির পিছনে বাগানে আসছি, আমি তো সেই জায়গায় আছি, আপনি কই?
দাঁড়া
তো ভাই আপনার বাড়ির পিছনে আর আপনি এই বাগানের থেকে বেরিয়েছেন, মানে বুঝলাম না।
ফোন। এই জায়গায় থাকার দুটো কারণ, এই বাড়ি থেকে নিয়ে কারেন্ট বিল পড়বে, কাছে একটা টাকা নেই, আর দ্বিতীয়ত কারণ কি শুনবে, এই যে তুই এই লোকের কাছে চাঁদা তুলি তুলি বেরাচ্ছি, আমার কি একটা টাকা দিচ্ছে? আমার কি একটা টাকা পাইছে আমি এখনো?
তা ভাই আপনি কি জানেন না? না জেনেও না জানার ভান করেন। আমার আন্দাজে কতগুলো ছেলেপিলি কাজ করে আপনি জানেন না? জানেন না? জানেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আগে যে একটা একটা খরচ, বিড়ি খাওয়া খরচ, ওই সিঙ্গারা খাওয়ার খরচ, সেগুলো দেবে কিনা? আমি গাড়ির টাকা দেবো? অবশ্যই না। আপনার টাকাতে কেজিটা আমি নিচ্ছি, তাহলে আপনি এরকম বলেন কেন? আমি তো বুঝিনি ভাই আপনার কথা।
ভাই তুমি তো খাতে খাতে আমার পিছনটাও মেরি খাচ্ছাও। তা ওইসব বাদ দাও, ওই সামনে 15 তারিখে প্রোগ্রাম আছে, কটা স্যালারি লাগবে, স্যালারির ব্যবস্থা করিস।
বলেন কি?
ছেলিপিলি ভাই ওই একটা হোক দুটো ছেলিপিলি আমি নিয়ে আসবো নি, সমস্যা নেই।
এই একটা দুটো মানে মানে বুঝলাম না, এই একটা দুটোই হবে না। চান্দা তো গিয়ে প্রত্যেক দোকানে তো প্রত্যেক বাড়িতে আজকে তো চান্দা তুলবি। তা বাড়ি কারেন্ট নাই, বাড়ি থাকতে পারতি নি, কারেন্টের টাকা কমতে আসে আমার।
বলেন কি?
হ্যাঁ সব সব চান্দা তুলবে আজকে, আর একটা দুটো ছেলেপিলে হবে না, নাহলে 3-4 টাকা ছেলেপিলে লাগবে আমার। তাড়াতাড়ি ব্যবস্থা কর, কমতে করবি জানিনি।
তা ভাই আপনি চিন্তা করতেছেন কেন? আমি কি নেই? আমি আছি। আমি কি আপনার ছোট ভাই না? আপনি আমার বড় ভাই, মানে অভিভাবক, আপনি আমার অভিভাবক। তো তাই আমি বলতেছি সো don't mind, ঠিক আছে ভাই? আমি দেখতেছি কটা ছেলেপিলি আনা যায় না আনা যায়। বা থাকেন আপনি। এক কাজ কর, তুই ভেতরে যা, গিয়ে চান্দা তুলি নিয়ে আয়, টাকা নিবি।
ওই ভাও
আর আমি এই জায়গায় রয়েছি, রোদ পড়ছি, তুই যা।
ওই ভাও ভেতরে যাবো, মারবে না তো?
আমি রয়েছি না, আমি কি নেই?
হাই হাই
তুই যা। ধন্যবাদ।
বাসের টায়ার কোন জায়গায় রাখবো? এর না তোর পাড়া গেল না, জায়গা না পালে আমার মাথায় রাখ।
এ মুরব্বির তো রাগ খারাপ, এবার আবার মারে টারে কিনা চান্দা মান্দা সাজি দেখি এইটাই কি বলে।
ওরে বাবা, এ সাগাবান কি করি? এ সাগা দিয়ে আসছে না মোটেও। মাল টাল দিছাও নাই, তা কি মাল দিছাও?
মাল দিলাম না, ও এসব ভাঙড়ি ঘর। এ ভাই তুমি চান্দা দাও, তাড়াতাড়ি চান্দা দাও, মালটাল দেয়নি, চান্দা দাও, নেতা পাঠাইছে তাড়াতাড়ি।
চান্দা মানে কি সাথে? চান্দা খাতে মানে এ কি টাকা আছে? ধরে ধরে চান্দা দিতেই তো।
ও
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ভাইটা দিল ভাই, মাথাটা যা সত্যি না।
আজরাইল কি চিনে না?
আমাকে নিয়ে সমালোচনা বাদ দেন। আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, সব বি কেয়ারফুল। দিলি তো ভিডিও বিক্রি দিলি তো
ভিডিও দিকে বাদ দেন অভিনেতা, আমার ওখানে মেললো, আপনি কনে গেলেন? আপনি বললেন যে আমার পিছনেই থাকবেন আপনি।
তোর মারিছে,
আমার মাথা টাথা ভেঙে চুরি তাহলে আমার মেয়েটি একা পেইব।
তা তোর মারিছে। আমি একটুখানি আমার অভিভাবকের সাথে আমি একটু কথা বলতে আইছি, আমার কাছে ফোন গেল, তাই আমি হচ্ছে আবদালে আইছি, আমার আবদালের এই সুযোগ নিয়ে তোর মারিছে, আমি বুঝলাম না।
হ্যাঁ, আপনি কি করবেন?
টাকা নিছি, ওই টাকা নিছি,
টাকা বলতে টাকা তো দিলো, কিন্তু
কথা দে।
এই চোখ মুখ ফাটাই দিস তো, তাই যে ক টাকা দিলো, এই 2 টাকা।
আমি তো খেয়াল করলাম না, এই টাকা দে।
হ্যাঁ ওই ব্যান্ডেজ করার জন্য।
আচ্ছা আমি কি বলি, দোকানে গেলে হবে না তাহলে
হ্যাঁ
চল প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছি। আমাকে নেতা বলিছে আমার, বুঝলি, যে আমার অভিভাবক বলিছে প্রত্যেক বাড়ি বাড়িকে চান্দা তুলতে। তো চল বাড়ি বাড়ি যাই, দোকানে গিয়ে তো আর লাভ নেই। চল
এবার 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 বাড়ির ওই মহিলারা মারবে না তো অভিভাবক?
আমি রস না, তুই আমি থাকতে তুই এটা ভয় পাস জন্য আমি তো বুঝিনি তো।
আপনার তাহলে ভরসা করে গেলাম, বলো চলেন।
চল আচ্ছা এবারই যা,
অভিভাবক আপনি থাকেন, আমি একা একা দেখে আসতেছি।
আর তোর যদি ভয় লাগে তাহলে আমি আসি, আমি যাবো তোর সাথে দরকার পড়লি।
না হ্যাঁ আপনার লাগে না, আমি একাই দেখে আসতেছি সবকিছু।
দেখি আসতে মানে বুঝলাম না তোর বিষয়ে।
মানে ওই টাকা পয়সার ব্যাপারটা আসছে না, ওইগুলো আমি একাই দেখে আসতেছি।
যা যা, সমস্যা হলে আমার ডাক দিস কেন।
হ্যাঁ দাঁড়ান, আমার পিছনে সাপোর্ট দিয়ে।
এই চাঁদা নিবি নি? আয় চাঁদানে যাই, এই বাড়ি হইছে, আয় চাঁদানে যাই, আয় আয় আয়, তোর নেতা কোন, আয় চাঁদানে যাই।
এই তুই আমার এই খালি মাঠে মিছিল করাচ্ছিস কে?
তা ভাই আপনি জানেন না আমরা কোন জায়গায় চলি? তা
ও কথা বাদ দে ভাই, তাই ছেলে করা কেন আর কই?
ছেলিপিলি এই করাটা মানে বুঝলাম না। এই প্রত্যেক জনের 500 টাকা করে দিতে হয়েছে আর একটা করে সিঙ্গারা, তাই ওরা এইছে না জীবন হয়ে যাচ্ছে না এরা ভাই।
ও তাহলে মিছিল শুরু কর। এই দম লেগে যাবে, ভালো করে বল।
এ এই আমার নেতা তোমার নেতা
পাতি নেতা মানে এতে শিখাই দিস নি।
ভাই, ওই 500 টাকা করে দিছে আর একটা করে সিঙ্গারা দিস তো, এরা কোনো ওরা বললেনি। এই সবগুলো নেতা বলবি, সবগুলো নেতা।
খালি সব বললে তো হবে ভাই।
এই আমার নেতা তোমার নেতা, এই আমার নেতা তোমার নেতা।